হুজুরের বউ হয়ে আমি কেন video করি, সেই সাথে আমি এরকম আরও অনেক প্রশ্ন পাই যে আপু তোমার শ্বশুরবাড়ির মানুষই কিছু বলে না। শুধু তাই না, এমন অনেক কিছু জানতে আগ্রহী আমার বিষয় আমার ভিউয়ার্সরা, তবে সবাই না, যারা আমাকে ভালোবেসে পছন্দ করে আমার video দেখে তাদের জানার আগ্রহ থেকেও কিন্তু যারা আমাকে অপছন্দ করে এবং আমার হেটার্সরা, তো ওদের কিন্তু হচ্ছে আমার lifestyle নিয়ে আমার ব্যাকগ্রাউন্ড নিয়ে কিন্তু জানার আগ্রহটা অনেক বেশি। তবে যেটাই হোক না কিসের জন্য আমি ভাবলাম যে ঠিক আছে, এত যেহেতু প্রশ্ন আসছে আমি না হয় কিছু প্রশ্নের উত্তর দিয়েই দিই। এই তো আজকে যাব হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। তো সকাল সকাল হচ্ছে আম্মু এদিকে গরুর পায়া রান্না করেছে, আর সেই সাথে হচ্ছে পরোটা এবং রুটি বানিয়েছে। তো সকালবেলা হচ্ছে আমরা এটা দিয়ে এখন নাস্তা করে বের হয়ে পড়বো শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। এইবার আমরা গ্রামে এসেছি একদম হুট করে, কোনো রকমের প্ল্যান ছাড়াই। তো আমি বলেছিলাম যে আপনাদেরকে ভিডিওতে বলবো, তো আজকে বলেই দিই। আমার কিন্তু এখনও পর্যন্ত ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড কিন্তু করা হয়নি, কেননা আমি ভোটার হয়েছি মাত্র 2 বছর হয়েছে। তো এর মধ্যে আসলে করার মতো সুযোগ সুবিধা হয়নি, যেহেতু বাবু হয়েছে তখন অসুস্থ ছিলাম। প্রত্যেকটা কাজে এনআইডি কার্ড খুবই দরকার, তো ওই কারণে হচ্ছে গতবার এসে সব কাগজপত্র গুছিয়ে দিয়ে কিন্তু নির্বাচন অফিসে দিয়ে এসেছিলাম। তো এইবার ফোন করে ডাকলো হাতে ফিঙ্গার দেওয়ার জন্য, তো এই কারণে কিন্তু একদম হুট করে আমরা চলে এসেছি, যেহেতু ফোন দিয়েছে তো তাড়াতাড়ি করে চলে আসতে হবে, এই কারণে কিন্তু চলে আসলাম 2-3 দিনের জন্য। তো এইখানে আমি বোরকা পরে রেডি হয়ে গিয়েছি, আর ওইদিকে বাবু এবং বাবুর আব্বু চলে যাচ্ছে অলরেডি, পিছন থেকে আমি একটু video করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমরা গাড়িতে উঠে পড়লাম আর এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে। গাড়ি থেকে হচ্ছে স্টেশনে নেমে আমরা কিন্তু শ্বশুরের জন্য অনেক কিছু নিয়ে নিয়েছি। তো video করা হয়নি, কেননা এখন রাস্তাঘাটে video করতে আমার প্রচুর পরিমাণে ভয় লাগে, যেহেতু আসার সময় আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার ফোনের উপর যেহেতু চোরদের নজর পড়ে গিয়েছে, তো ওই কারণে এখন আমার প্রচণ্ড ভয় হয়, তাই ফোনটাকে একটু সাবধানে রাখছি। তো আমি কিন্তু বাড়িতে এসে চলে আসলাম রান্নাঘরে, কী কী রান্না হয়েছে দেখার জন্য। তো আমাদের এখানে হচ্ছে একজন হেল্পিং হ্যান্ড রাখা আছে, তো আমার শ্বশুরের যাবতীয় কাজ থেকে শুরু করে রান্না বান্না সব কিন্তু উনি করে দেয়। তো এখানে এসে দেখতেছি যে কি রান্না করেছে, দেখলাম যে মাছের ডিম ভাজি মাছ, এটা কিন্তু আমাদের মানে আমার শ্বশুরের পুকুরের মাছ, তো পুকুরের মাছ রান্না করেছে, সেই সাথে হচ্ছে গিয়ে চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি। আমরা এসেছি অনেক সময় হয়ে গিয়েছে, মাঝখানে video করা হয়নি, কারণ এখানে আসার পরে আসলে অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি। তো যাই হোক, ফোনে চার্জ ছিল না, ফোনে চার্জ দিলাম, আর এখনও হচ্ছে সবাই মিলে খেতে বসেছি। তো ভাবলাম একটু video করি। তো এই যে অনেকে বলে যে আমার শ্বশুর বাড়িতে আমি video করি, আমার শ্বশুর কি জানে না? এই যে দেখেন video করছি, আমার শ্বশুর কি দেখছে না? <laughs> কি অদ্ভুত, তাই না? আমি আমার শ্বশুর বাড়িতে মনে হয় এই নিয়ে কত শত video করেছি, তাই না? তো এইগুলো যদি আমার শ্বশুরবাড়ির মানুষ যদি নাই জানতো, তাই আমি ভিডিওগুলো করি কীভাবে? আমার ছোটো ছোটো ননদা আছে, ওরা আমাকে video করে দেয়, আমার আশেপাশে চাচিরা আছে, তো ওরা কিন্তু সবাই দেখছে। তো আপনারা হয়তো বা অনেকেই মানে কি বলে এমন অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করেন যে সবার আড়ালে মনে হয় করি, এগুলোকে আড়ালে করা সম্ভব? এই যে বাইরে বসে এখন হচ্ছে আমরা কমলা পাড়তেছি, আমার আশেপাশে আমার চাচি শাশুড়িরা থেকে শুরু করে আমার ননদরা, আমার শ্বশুর সবাই বসে আছে। লুকিয়ে করা কিন্তু কোনোভাবেই সম্ভব না। আমি হ্যাঁ ফার্স্টে যখন আমি ইউটিউবিং শুরু করেছিলাম তখন হচ্ছে আমার শ্বশুরবাড়ির মানুষ কেউ জানতো না, কেননা আমি এখানে কাজ করছি আমার শখের বসে। আমি যদি এখান থেকে কখনো কিছু করতে পারি তখন সবাইকে জানাবো। এরপর আলহামদুলিল্লাহ মনিটাইজেশন পেলাম, প্রথম পেমেন্ট পেলাম ইউটিউব থেকে। তো এরপরে কিন্তু সবাইকে আমি বলে দিয়েছি, কারণ এটা এখন আমার কাছে হাইড রাখা পসিবল হচ্ছে না, আমার বারবার বলতে ইচ্ছে করছে আমার শ্বশুর আব্বুকে। তো যাই হোক, তো আমার শ্বশুর আব্বু বলে ঠিক আছে সমস্যা নেই, তোমার যেহেতু করতে ভালো লাগে, তোমার একটা শখ থেকে তুমি করছো, আর আমার ছেলে যদি সাপোর্ট থাকে তো করতেই পারো। আর এখন যেহেতু আমি আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে অ্যামাউন্টে ইনকাম করতেছি, তো বুঝতেই পারছেন আমার শ্বশুর আব্বু যে কত পরিমাণে খুশি।
এই
বাড়িতে আসলে শ্বশুর আব্বু আমাকে নিজে বলে যে তুমি যাও পানের বড় যাও, ওখান থেকে যে পানের বর video করে এনে তোমার দর্শকদের দেখাও, কারণ আমার শ্বশুর কিন্তু আমার video দেখে। এরপরে হচ্ছে এই যে গতবার যখন এসেছিলাম তখন কামরাঙ্গা পেরেছিলাম, আমার শ্বশুর বলে video করো video করো, তো এই জিনিসগুলো কিন্তু আমার বেশ ভালোই লাগে।
এবড়ি খাবা? ও ফার্স্ট না খেয়ে ওকে হ, তুমি খাও না? খাও। কে দেয় তোমাকে? তোমার বুইনে পাইটা দেয়? আচ্ছা। আর ওই দিকে বাবু ঘুমায়।
এটা আমার সব থেকে ছোট্ট ননদ। শ্বশুর আব্বুর সাপোর্ট আছে সঙ্গে, তো কে কি বললো না বললো ওইদিকে হচ্ছে আমি একদমই ভ্রুক্ষেপ করি না। বাড়িতে এসে বাবুর আব্বু কমলা গাছের উপর নির্যাতন করা শুরু করলো। গাছটা খুবই ছোট, তো সে হচ্ছে অনেকগুলো কমলা পাড়তেছে এখন। আমার শ্বশুর বাড়িতে অনেক রকমের ফল গাছ আছে, সরবজা থেকে শুরু করে পেয়ারা, কামরাঙ্গা। তো সে এসেই আর কি শুরুতে দেখবে যে কোন কোন গাছে ফল আছে এবং খাওয়ার উপযোগী কিনা। বাড়িতে আসলে তার প্রথম কাজ হচ্ছে এইসব। তো যাই হোক, এগুলো হচ্ছে আমরা এখন পারতেছি, কারণ এগুলো আমরা এখন সব খাবো না, আমরা কিন্তু কিছু ঢাকাও নিয়ে যাব, আর কিছু হচ্ছে আমার বাবার বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। তো এই কারণে হচ্ছে একসাথে অনেকগুলো কমলা লেবু পারতেছে।
গাছটা ছোট তাতে কি হয়েছে, এখানে কিন্তু 4 থেকে 5 মণ কমলা লেবু হয়েছে, তা প্রায় 100 থেকে 120 কেজির মতন।
আর এই কমলাগুলো গাছে যেহেতু একদম গাছ পাকা কমলা, এত পরিমাণে মিষ্টি আর খেতে যে ভালো, একদম ফরমালিন মুক্ত। প্রায় মানুষই বলে যে হুজুরের বউ হয়ে video করছেন, তো আমি তো এইখানে ভাই কোনো বাজে ড্রেস আমি video করতেছি না, আমি আমার বোরকা পরে যেভাবে আমি শালীনতা বজায় রেখে আমি যেভাবে বাইরে যাই, যেভাবে আর 10টা পুরুষের সামনে যাই, আমি কিন্তু সেইভাবেই ভিডিওতে আসি। আর সব থেকে বড় কথা, আমার শ্বশুরবাড়ির মানুষের এই কারণে কোনো আপত্তি নেই, কেননা আমি এখানে শাড়ি পরে কোমর দুলে নাচানাচি করতেছি না যে তারা হচ্ছে আমাকে বকাঝকা করবে। দেখতেছে যে আমি কীভাবে video করি।
সবই এক জায়গায় দেওয়া হইতেছে আবারও।
যারা কিনা আমার মতো ঘরে বসে ইনকাম করতে চান, আপনারা তো দেখেন যে আমি কীভাবে video দিই। এই video দিয়েই কিন্তু আলহামদুলিল্লাহ আমি প্রত্যেক মাসে খুব ভালো অ্যামাউন্টের একটা ইনকাম করি। তো যারা হচ্ছে কিনা আমার এর আগের ভিডিওটা দেখেননি যে আমি গত মাসে ব্যাংকে গিয়ে পেমেন্ট তুলেছি, তো এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কত টাকা পেলাম ইউটিউব থেকে। বিয়ের পর আসলে ঘরের বাইরে চাকরি করতে আমার মনে হয় না ম্যাক্সিমাম শ্বশুর বাড়ি রাজি হয়, এগুলো তারা দিতে চায় না। তো সেক্ষেত্রে যদি হচ্ছে আপনি ঘরে বসে বাচ্চা সংসার সামলে ইনকাম করতে পারেন, তাহলে অবশ্যই আপনার এটা করা উচিত। ঘরের বউদের আমাদের প্রতিদিন রান্না করতে হয়, ঘর গুছাতে হয়, এইগুলোই জাস্ট আমরা রান্না করছি আর সেটা video করে জাস্ট আপলোড দিব।
এতে করে যদি হচ্ছে আমরা মাসে কমপক্ষে 30,000 থেকে 50,000 80,000 টাকা যদি আমরা ইনকাম করতে পারি, তাহলে কে বলেন ভাই চুপ করে বসে থাকবে? এখন ব্যাঙের ছাতার মতো ইউটিউবার হয়েছে, সবাই video করছে, video আপলোড দিচ্ছে ঠিকই। আমি দেখলাম যে 600-800 video ওনাদের ছাড়া হয়েছে, কষ্ট করতেছে, কিন্তু সেখান থেকে চ্যানেলের ভিউজ নেই, চ্যানেলের থেকে কোনো গ্রো নেই, চ্যানেল রানিং হচ্ছে না, video viral হচ্ছে না। এখানে কাজ করা সহজ, তবে সেই সহজ করে আপনাকে নিতে হবে। আপনি জাস্ট video করবেন আর আপলোড দেবেন, এতে করে সারা জীবন কষ্টই করে যেতে হবে, কোনোদিন সফলতা অর্জন করতে পারবেন না। এইখানে নিয়ম জানতে হবে আপনাকে, সঠিক গাইডলাইন জানতে হবে, কিভাবে কাজ করলে আপনি এগোতে পারবেন, কিভাবে দর্শক পর্যন্ত আপনার video পৌঁছাবে। দর্শক পর্যন্ত video না গেলে কখনো আপনার video viral হবে না, ভিডিওতে ভিউজ আসবে না। আমাদের কোর্সে আমরা শিখিয়ে থাকি যে কিভাবে আপনার চ্যানেলটা 1 থেকে 1.5 মাসের ভিতরে রানিং করে চ্যানেলটা মনিটাইজ করে আপনি ইনকাম করতে পারবেন। আমাদের এখানে কিন্তু আমরা চ্যানেলের পুরো ইনকামের উপযোগী করে দিয়ে এরপরে কিন্তু প্রথম পেমেন্ট পাওয়ার আগ পর্যন্ত কিন্তু আমাদের কাছ থেকে সব রকমের হেল্প পাবেন। যারা জানেন না যে কিভাবে চ্যানেল খুলবেন, কিভাবে video আপলোড দিবেন, কিভাবে এডিট করবেন, কিচ্ছু জানেন না, তাদের জন্য কিন্তু আমরা এখানে বিস্তারিতভাবে প্রত্যেকটা কাজ শিখিয়ে থাকি। তাই আগে আমাদের কোর্স সম্পর্কে জানুন, উপরে স্ক্রিনে নাম্বার রয়েছে, এখানে মেসেজ দিন, ইমেল এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো কোর্স সম্পর্কে জেনে জাস্ট video করবেন আপনারা, আর কী কাজ করবেন, কীভাবে video viral করবেন, কীভাবে আপনার চ্যানেলটা ইনকামের উপযোগী করবেন, সবটা কিন্তু আমরাই শিখিয়ে দেবো। তো অনেক কথা বললাম, আজকে video আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।